তো উনত্রিশ তারিখ আমরা একটা বাংলাদেশি সুমন, যার বাড়ি নারায়ণগঞ্জ বাংলাদেশ, তাকে আমরা লঙ্কামুড়া থেকে অ্যারেস্ট করেছিলাম এবং তার বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক মামলা নিয়েছি, যার নম্বর একশো তিন অবলিক দুই হাজার চব্বিশ under section sixty one clause two, two forty nine B, one forty three clause three of B N S, fourteen clause A clause C Foreigner Act and three of Passport অ্যাক্টে আমরা একটা মামলা নিয়েছি এবং সুমনকে আমরা আদালতে প্রেরণ করে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদে আমরা আরও কিছু নাম পেয়েছি, রফিক শেখ এবং আজিম উদ্দিন।
এই রাহুল,
তারা দুজনকে গতকালকে আমরা সিটি সেন্টার এলাকা থেকে অ্যারেস্ট করি। তার বক্তব্য অনুযায়ী তারা কিছুদিন আগে বাংলাদেশ বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল সোনামুড়া দিয়ে এবং আগরতলা তার আশপাশ এলাকাতেই তারা ছিল এবং গতকালকে তাদের রিমান্ডের এপি সুমনের বক্তব্য অনুযায়ী, কনফেশনাল স্টেটমেন্ট অনুযায়ী আমরা দুজনকে অ্যারেস্ট করেছি এবং আজকে তাদেরকে আমরা আদালতে প্রেরণ করব পুলিশ রিমান্ড চেয়ে।
কয়টার সময় তাদেরকে ধরেছিল কালকে?
গতকাল তিনটার দিকে তাদেরকে আমরা ডিটেইন করি।
তাদের কাছ থেকে কিছু উদ্ধার করা গেছে, কিছু পাওয়া গেছে।
তাদের কাছ থেকে আমরা কিছু দুইটা মোবাইল আমরা উদ্ধার করেছি এবং কিছু কাগজপত্র।
কোন জায়গায় থাকতো তারা এখানে কয়েকদিন?
তারা সিটি সেন্টার এলাকাতে এখানে একটা ফ্ল্যাটে কাজ করত।
আজকে।
এমনি তারা কিভাবে আইছে, কিছু কি কইছে মানে বাংলাদেশ?
তারা কিছুদিন আগে, অনেক দিন হয়ে গেছে, সোনামুড়া বর্ডার দিয়ে সেটা তারা আগরতলাতে প্রবেশ করেছিল এবং তার সঙ্গে সুমনও ছিল। হ্যাঁ, এই বলছি।
আরো কি আছে এরকম মানে বাংলাদেশি যারা ভারতের বিভিন্ন জায়গায়?
এখন তাদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে আরও বাকি তথ্য আমরা পাবো বলে আশা করছি।